আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ দেখাবো আজকের দিনটাতে আমি কোথায় যাচ্ছি এবং কি করতেছি এবং আমার বাইকের মধ্যে এগুলো কি। এগুলো হচ্ছে কোরআন, এগুলো হচ্ছে আল আইন প্রবাসী আবুধাবি এক ভাই নাম অনুচ্চুক এই কোরআনগুলো দিয়েছে একটা মাদ্রাসায় দেওয়ার জন্য। তো আমি ফেসবুকে একটা পোস্ট করছিলাম এই কোরআনগুলো কোথায় দিলে ভালো হয়, তো অনেকে কমেন্ট করছিল। তো আমি এগুলো সবগুলো অ্যানালাইসিস করে যে মাদ্রাসা আসলে দরকার কোরআন, সে মাদ্রাসা আমি দেওয়ার চেষ্টা করলাম। তো আমি হচ্ছে এটা দিব হচ্ছে বোয়ালখালীর এপারে, এটা হচ্ছে খরণদ্বীপ, বোয়ালখালী, এটা হচ্ছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মাদ্রাসা। তো আমরা এখন রওনা দিব। এটা হচ্ছে আমাদের সেই কালুরঘাটের ব্রিজ। এটা নিয়ে অনেকজন অনেক কিছু নিউজ করছিল, কিন্তু এখন এই কাজটা হচ্ছে না। তো ইনশাল্লাহ দোয়া করবেন এই কাজটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা হচ্ছে কালুরঘাটের ব্রিজ, আপনারা দেখতেছেন। তো আমি সামনে আমার এক ছোটো ভাই, ফুলতল বহদ্দারপাড়া থাকে ইমন, আমি তাকে কল দিয়েছি, তার আম্মুকে, সে জায়গায় দাঁড়াবে। তো আমি আজকের ওয়েদারটা মাশাল্লাহ অনেক ভালো ছিল। আসরের পর মেবি আসরের আজান তখন দেয় নাই, আসরের নামাজের আগেই যাচ্ছি। এখন হচ্ছে মেবি 4টার কাছাকাছি। তো এটা হচ্ছে পেদন শাহ দরগার মাজার বলে নাকি। তো আমরা হচ্ছে এখন এটা ফুলতল, ফুলতল দিয়ে ঢুকতেছি বাম দিকে। আমার এই ছোটো ভাই ইমন, তাকে আমি কল দিলাম, সে আজকে আমার সাথে যাবে। সামনে দেখতেছেন আলহামদুলিল্লাহ সে চলে আসলো ঠিক মতো। তো আমরা এখন ওনাকে নিব। এটা হচ্ছে সেই ইমন, আমার ফুফুর ছেলে ইমন। তো আমরা ওনাকে আজকে নিয়ে সেম টু কোরআনগুলো বেঁধে সেই জায়গায় নিয়ে যাব, কারণ দুজন থাকতে হবে, কারণ উনি আজকে ধরবে এগুলো, ক্যামেরা দিয়ে ভিডিও করবো, ওনাকে ঘুরাবো। আমি দেখাচ্ছি ভাই, এটা একটু দেখেন, এটা হচ্ছে আমাদের বহদ্দারপাড়া স্কুল, মানে ফুলতল। এই ভাইটা আমাদেরকে ভিডিও করে দিয়েছে, ওনাকে আমরা একটু নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা সেই ওয়েদারগুলো দেখতে দেখতে যাচ্ছি। এটা সেই বহদ্দারপাড়া স্কুল ক্রসে আমরা যাচ্ছি। এটা হচ্ছে সেই ওয়েদার, মাশাল্লাহ। এই সব দিকে বোয়ালখালী সবচেয়ে দেখে ভালো লাগে আমার। এখানে হচ্ছে গাছ গাছালিটা বেশি। আমরা জানি গাছ লাগান পরিবেশ বাঁচান, আমরা সেই স্লোগানটা শুনি, কিন্তু সব জায়গায় আমরা এখন থেকে গাছপালা বেশি কেটে ফেলা হচ্ছে। তো সেহেতু এই বোয়ালখালীর মধ্যে গাছগাছালি একটু কম কাটে, সেহেতু এই ওয়েদারটা ভালো। তো আমরা চলে আসলাম, এই মুরব্বিতে জিজ্ঞেস করছি, মুরব্বি কোথায় এই মাদ্রাসাটা, এই হুজুরকে চিনেন কিনা? অনেকে বলছে চিনে, অনেকে বলছে চিনে না। তো আমরা বিসমিল্লাহ করে যাচ্ছি, চিনি না সেহেতু মুরব্বিকে ভিডিওতে নিচ্ছি। আমরা সেই ঠিকানা যাচ্ছি এখন। এখন এই সামনেই এটা হচ্ছে মসজিদ। আমাদের একটু ভুল হয়েছিল লাস্টে, এই জায়গায় এসে আবার এখান থেকে চলে গেছিলাম, জানি নাই যেহেতু মাদ্রাসাটা চিনি না। কে এখানে বলছিল এই মাদ্রাসা, আর অনেকে বলছে এটা না। তো আমরা এটা নিয়ে ডাউট ছিলাম। তো লাস্টে আসলে আসলাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ইসলামিয়া মাদ্রাসা। তো এটা হচ্ছে সেই মাদ্রাসা, এই মাদ্রাসা আমরা আজকে কোরআনগুলো সবগুলো বুঝিয়ে দিব। এখানে একজন হুজুর আসলো, আমি বিশেষ করে এই হুজুরটা ফেসবুকে দেখে নাই, অন্য একজন হুজুর দেখলো। তো আমরা এটা হচ্ছে তাদের মাদ্রাসার পাশে একটা মসজিদ, আমরা আসরের নামাজ দুইজনে জামাতে পড়লাম, আমি এবং আমার ইমন।
ছোটো ভাই ফুফুর ছেলে, এই দেখতেছেন আসতেছে, সে অজু করলো, একসাথে আমরা দুজন এখানে আসরের নামাজটা শেষ করলাম। শেষ করে আমরা কোরআনগুলো এখন দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন আমরা এখন কোরআনগুলো দিয়ে দিচ্ছি। হুজুর বলতেছে যে ভাইটা দিয়েছে তার জন্য অন্তর থেকে দোয়া রইলো, আমরা সবসময় ওনার জন্য দোয়া করবো। তো বারবার হুজুর জিজ্ঞেস করতেছে, "এই ভাইটার নাম কি?" তা তো আমি বলি না ভাইটার নাম, যেহেতু উনি আমাকে মানা করে দিল, নাম অনিচ্ছুক। তো ইনশাল্লাহ ওনার নামটা তো আল্লাহ অবশ্যই রেখে নিয়েছে, তো জানে আল্লাহ অবশ্যই, গায়েবের খবর অবশ্যই আল্লাহ তাআলা জানে। তো দেখতেছেন আমরা এগুলো দিয়ে দিচ্ছি। তো আমরা দেওয়ার পর হুজুরের পার্সোনাল একটা ভিডিও নিয়েছিলাম, এই মাদ্রাসা কি দরকার, আসলে এখানে নাকি অনেক কিছু দরকার, যেহেতু মাদ্রাসা এটা হচ্ছে একটা মহিলা মাদ্রাসা। আমরা যারা ছোটো ভাই, ছোটো যারা আছে তাদেরকে আমরা ভিডিও নিয়েছিলাম এবং যারা বড় মহিলা তাদেরকে আমরা ভিডিও করিনি। তো আমরা এখন সম্পূর্ণ করবো, সম্পূর্ণ করে আমরা এখান থেকে রওনা দিব। তো আসলে যারা এই কোরআন দিতে চান, বিশেষ করে দুইটা তিনটা বা কেউ কোরআন দিতে চাইলে বিশেষ করে বাংলা কোরআন অর্থ দিবেন, অনেক মানুষ আছে আমরা দিতে পারবো। আর যেহেতু বেশি কোরআন দিবেন, তাহলে বেশি কোরআন দিলে এরকম কোরআন দিতে পারবেন, হেফজ যারা পড়ে তাদেরকে আমরা দিতে পারবো বেশি হলে। আর দুটা তিনটা হলে বাংলা কোরআন দিলে অনেকে চায় নেওয়ার জন্য, পড়ার জন্য। তো আমি হুজুরকে বললাম, যে ভাইটা কোরআন দিয়েছে এখান থেকে একটু বিসমিল্লাহ করে উদ্বোধন করেন, এই কোরআন থেকে একটা সূরা ফাতিহা পড়েন। তো এই বাচ্চাটা সূরা ফাতিহা করে এখান থেকে তেলাওয়াতটা শেষ করবে। তো আমরা এখান থেকে রওনা দিব। এখন এই দেখতেছেন এই মামুনিটা এখান থেকে পড়বে সূরা ফাতিহা। তো আমরা দেখতেছেন আপনারা ভিডিওর স্ক্রিনে মেবি। <clears throat> আমরা এখন এখান থেকে চলে যাব। ঠিক আছে, আজকে আমাদের এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমরা এখন মাগরিবের আগেই এই বোয়ালখালীর ওয়েদারটা দেখে দেখে যাচ্ছি। এটা হচ্ছে আমার ছোটো ভাই ভিডিও করে দিচ্ছে আমাদের পেছন থেকে। তো ভিডিওটা ভিউয়ার্স কেমন লাগছে আপনারা সবাই like, comment, share এবং আমার YouTube channel Nayem official subscribe করে পাশে থাকবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাকে সাপোর্ট দিবেন এবং যারা এই মাদ্রাসায় সবসময় থাকেন তাদেরকে দোয়া রইল। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফিজ।